নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্ব শাস্ত্রী ভাগ্যবিচার সুস্বাগতম। জয় বাম জয় তারা। আজ আপনাদের বলা হবে চোদ্দই মার্চ দু হাজার চব্বিশ বৃহস্পতিবারের রাশিফল। যারা আমার ইউটিউব পেজ যারা নতুন দেখছেন তারা চ্যানেল সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। আজ চন্দ্রগ্রহটি অবস্থান করে আছে মেষ রাশিতেই, কিন্তু মেষ রাশিতে বসে ভরণী নক্ষত্রে ফল প্রদান করছে, অর্থাৎ শুক্রের নক্ষত্রে ফল প্রদান করছে। শুক্র গ্রহটি অবস্থান করে আছে কুম্ভ রাশিতে। তাহলে বারোই রাশির পক্ষে কেমন যাচ্ছে? প্রথমে আসি আমরা মেষ রাশি। মেষ রাশির সাপেক্ষে চন্দ্রগ্রহটি চন্দ্র রাশি মানে রাশিতেই বসে আছে এবং তার ঠিক একাদশে শুক্র গ্রহটি বসে আছে। তাই অর্থ জায়গা শুভ বলা যাচ্ছে। যারা সৃজনশীল কাজের সাথে যুক্ত আছে সেই জায়গা শুভ প্রাপ্তি বলা চলছে। তবে মানসিক দিক থেকে আজকে আপনি একটু দুর্বলতা হয়ে যেতে পারে বা আপনাকে কেউ দুর্বলতা করার সৃষ্টি করতে পারে, আত্মবিশ্বাস কম হওয়ার প্রবণতা। যারা ফায়ার ব্রিগেড মানে ফায়ার রিলেটেড কোনো কাজের সাথে যুক্ত বা ফায়ার ব্রিগেড কোনো সরকারি সার্ভিসের সাথে যুক্ত, তারপর যারা খাবারের প্রোডাক্টের সাথে যুক্ত, এই প্রোডাক্টের সঙ্গে যারা লিঙ্কেড আছেন তাদের ক্ষেত্রে শুভ বলা চলছে। তবে তবে ব্যবসা ক্ষেত্রে আজ ভালো প্রফিটেবল আছে, ফাইন্যান্সের জায়গায় আজ খুব ভালো সেক্টর বলা চলছে। তবে মনের ইচ্ছা আজ পূর্ণ হবার প্রবণতা থাকতে পারে। স্বাস্থ্য দিকে বলতে গেলে প্রেশার সংক্রান্ত সমস্যা একটু বা স্কিন ওরিয়েন্টাল সমস্যা একটু ভোগান্তি আসতে পারে। প্রতিকার হিসেবে বলতে গেলে মাতা দুর্গা দেবীর বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ বৃষ রাশি। বৃষ রাশির তার দশম স্থানে বসে আছে এবং দ্বাদশ। কর্মক্ষেত্রে উন্নতি বলা চলে, শিক্ষাক্ষেত্রে চাপ। তবে ব্যবসা ক্ষেত্রে যদি ঋণ থাকে সেই ঋণ থেকে বেরিয়ে আসার সুবিধা পেতে পারে। ভ্রমণ করার জন্য বিশেষভাবে শুভ বলা চলে। তবে নতুন কোনো যদি শিক্ষার কোর্সে অ্যাডমিশন নেবার চেষ্টা করছেন সেই জায়গায় শুভ ফল পাবেন। মানসিক চিন্তা কিছুটা হলেও দূর হতে পারে। তবে যারা কর্মহীন ব্যক্তি আছেন কর্মক্ষেত্রে আজ উন্নতি প্রবণতা আছে। প্রেমের দিকে শুভ বলা চলছে, ফাটকামূলক কোনো কর্মে সাফল্য। প্রতিকার হিসেবে বলবো প্রতিকার হিসেবে বলবো রাহু গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ মিথুন রাশি। মিথুন রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? মিথুন রাশি পক্ষে নবম ঘরে বসে আছে, আজ আধ্যাত্মিক চেতন বৃদ্ধি বাড়বে। তবে যারা উচ্চ শিক্ষার সাথে যুক্ত, যারা আর্টস ওরিয়েন্টাল নিয়ে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে বিশেষভাবে উন্নতি হতে চলেছে। তবে মানসিক চিন্তা কম হবার প্রবণতা আসছে। প্রেমের দিকে প্রেমের দিকে শুভ বলা চলছে। তবে নতুন কোনো জিনিস ক্রয় করে গৃহে আনার জন্য বিশেষভাবে শুভ বলা চলছে। প্রেমের দিকে শুভ। অবিবাহিত ব্যক্তি থাকলে বিবাহের সম্বন্ধ আসার প্রবণতা থাকতে পারে। তবে ব্যবসা সংক্রান্ত সমস্যা নিয়ে একটু মানসিক চাপ হবার প্রবণতা। পিতার ব্যবসা ক্ষেত্রে শুভ বলা চলছে। প্রতিকার হিসেবে বলবো ভগবান গণেশের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি তার পরবর্তী রাশি কর্কট রাশি। কর্কট রাশির অষ্টম এবং দশম কর্মস্থানে একটু মন্দা অবস্থা হতা হওয়ার প্রবণতা থাকতে পারে বা কর্ম নিয়ে একটু চাপ হওয়ার প্রবণতা থাকতে পারে। তবে প্রেমের দিকে শুভ বলা চলছে। স্বাস্থ্যের জায়গায় স্কিন বা তল পেট বা গুপ্ত কোনো সমস্যা একটু সামান্য একটু এলো আসতে পারে। তবে যারা ভ্রমণ করতে চাইছে, ভ্রমণের জায়গা উন্নতি বলা চলছে। মনের ইচ্ছা যেটা ছিল আপনার সাথে ইচ্ছা প্রকাশ বৃদ্ধি পেতে পারে। মানসিক চঞ্চলতা অনেকটা কম হবার সুযোগ আসতে পারে। প্রতিকার হিসেবে বলতে গেলে শিবের পূজা করুন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ সিংহ রাশি। সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? সিংহ রাশির পক্ষে সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি কেমন যাবে? সিংহ রাশির সপ্তমে প্রেমের দিকে খুব ভালো, অংশীদারি ব্যবসা ক্ষেত্রে শুভ। যারা কোনো কাঁচের ব্যবসা করেন বা কাঁচ রিলেটেড যে কোনো প্রোডাক্ট আজকের দিনে যদি ক্রয় করতে চান, বিশেষভাবে শুভ যাচ্ছে।
যে সমস্ত ব্যক্তিরা ফাইন্যান্স সেক্টরে সার্ভিস করছেন তাদের ক্ষেত্রে শুভ। তো কর্মক্ষেত্রে একটু চাপ বৃদ্ধি থাকবে, বলবো না চাপ বৃদ্ধি থাকবে না, বৃদ্ধি থাকবে। তবে মানসিক চিন্তা কিছুটা হলেও কম হতে পারে। গৃহের সদস্যদের সাথে যদি কোনো মতের অমিল হয়, সেই মতের মিল হবার প্রবণতা থাকতে পারে। তবে নতুন কোনো জিনিস ক্রয় করতে গিয়ে বাধা প্রাপ্তি, নতুন কোনো জিনিস আনার জন্য আজকের দিনটি তেমন একটা ভালো যাবে না। প্রেম জায়গা শুভই যাচ্ছে, অর্থ সঞ্চয় করার সুযোগ পাবেন। তবে শিক্ষার দিকে মনঃসংযোগ বাড়বে। যারা কোনো ব্লগার বা সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে শুভ বলা চলছে। প্রতিকার হিসাবে বলতে গেলে চন্দ্রদেবের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি পরবর্তী রাশি। পরবর্তী রাশি অর্থাৎ কন্যা রাশি। কন্যা রাশি ছয় এবং আট, কর্মক্ষেত্র নিয়ে চাপ, শত্রু দ্বারা সমস্যা, বিনা কারণবশত কোনো ঝামেলায় জড়িয়ে পড়া, বিনা কারণবশত কোনো ঝামেলায় জড়িয়ে পড়া, কোনো বন্ধুর সাথে হঠাৎ করে মতবিরোধিতা হতে পারে। তবে প্রেমের জায়গা মোটামুটি যাবে। আজ স্বাস্থ্য জায়গা বিশেষভাবে নজর রাখুন। প্রতিকার হিসাবে বলতে গেলে শুক্র গ্রহের বীজ মন্ত্রের জপ করলে খুব বেটার ফিল পাবেন। এবার আসি তুলা রাশি। তুলা রাশি জাতক বা জাতিকার জন্য দিনটি কেমন যাবে? শিক্ষার দিকে উন্নতি, প্রেম বা অবিবাহিত ব্যক্তির বিবাহের সম্বন্ধ, ব্যবসা ক্ষেত্রে উন্নতি, বিনা কারণবশত কোনো ঝামেলা থেকে জড়িয়ে গেলে সেই ঝামেলা থেকে বেরিয়ে আসতে পারবেন। কর্ম নিয়ে চাপ বাড়বে, স্বাস্থ্য জায়গায় সমস্যা থেকে কিছুটা হলেও মুক্তি পাবেন। তবে নতুন কোনো জিনিস ক্রয় বা যানবাহন ক্রয়ের জন্য আজকের দিনে বিশেষভাবে শুভ বলাই চলছে। আজকের দিনে যদি আপনারা বাড়ির কোনো জিনিস বা এক্সারসাইজ কোনো কেনেন, সেটা ক্ষেত্রে বিশেষভাবে শুভ বলা চলছে।
তবে স্বাস্থ্য জায়গায় একটু নজর রাখুন, খুব বেটার ফিল পাবেন। প্রতিকার হিসেবে বলবো বুধ গ্রহের বীজ মন্ত্রের জপ করুন। এবার আসি পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির সাপেক্ষে এক দুই চার পাঁচ ছয় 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 এবং চারে কানেকশন পাচ্ছে। প্রতিযোগিতামূলক কর্মে বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জায়গায় সাফল্য পাচ্ছে। পিতার সাথে একটু মতবিরোধ হতে পারে, পিতার সাথে একটু মতবিরোধিতা হতে পারে, বা আপনার ভ্রাতৃত্বস্থানে কোনো ঝামেলা আসতে পারে। তবে যারা ভ্রমণ করেন, ভ্রমণ পিয়াসী, তাদের ক্ষেত্রে শুভ বলা চলছে। নতুন কোনো শিক্ষার জন্য বিশেষভাবে শুভ বলা চলছে। নতুন কোনো জিনিস ক্রয় করে গৃহে আনার জন্য শুভ বলা চলে। মানসিক চাপ বা টেনশন আপনাকে বেশ ভালোভাবে চারদিকে জর্জরিত করতে পারে। নতুন কোনো শিক্ষার কোর্সে অ্যাডমিশন নেওয়ার জন্য শুভ বলা চলছে। গৃহে কোনো আত্মীয় আনাগম হতে পারে। প্রতিকার হিসাবে বলতে গেলে নবগ্রহ স্তব বা মাতা দুর্গা দেবীর বীজ মন্ত্র জপ করতে হবে, যে কোনো একটি করুন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ ধনুরাশি। ধনুরাশির আজ আমরা চেষ্টা তেমন একটা সাফল্য হবে না, ব্যর্থতা হতে পারে, কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পেতে পারে। তবে যারা উচ্চশিক্ষার সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে শুভ বলা চলে। পৈতৃক কোনো ব্যবসা বা কোনো ভূমি ক্রয় করার চেষ্টা করছেন, সেই ক্ষেত্রে বিশেষভাবে শুভ বলা চলছে। তবে মনের ইচ্ছা আজকে আপনার কিন্তু পূর্ণ হতে পারে। ভ্রমণ করার ক্ষেত্রে মোটামুটি যাচ্ছে, তেমন একটা আমি বলবো ভালো যাচ্ছে না। তবে যারা ফাটকা মূল্য কোনো কর্মের সাথে যুক্ত আছে তাদের ক্ষেত্রে শুভ বলা চলছে। এবার আসি প্রতিকারের জায়গায়। প্রতিকার হিসেবে বলতে গেলে কপালে শ্বেতচন্দনের তিলক কাটুন বা কৃষ্ণদেবের জপ। এবার আসি মকর রাশি। মকর রাশি সাপেক্ষে দুই তিন চার আজ ব্যবসা জায়গায় বিশেষভাবে উন্নতি বলা চলে। তবে প্রেম সংক্রান্ত ব্যাপারে মোটামুটি যাচ্ছে। অর্থ বিনিয়োগ করার জন্য উপযুক্ত। তবে স্বাস্থ্য জায়গায় একটু নজর রাখলে খুব ভালো হয়, বিশেষ করে গলা বা বুকের কোনো সমস্যা আসতে পারে। প্রতিকার হিসাবে আসতে গেলে বলবো আপনাদের মঙ্গল গ্রহের বীজ মন্ত্র বা মঙ্গল গ্রহের দান দিন। বীজ মন্ত্র জপ করতে পারেন, মঙ্গল গ্রহের দান দিতে পারেন।
এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ কুম্ভ রাশি। কুম্ভ রাশি জাতক বা জাতিকার জন্য আজকে দিনটি কেমন যাবে? কুম্ভ রাশির ক্ষেত্রে আজ আপনার কোনো বন্ধুর দ্বারা কোনো সাহায্য পেতে পারেন বা আপনার ব্যবসার পরিকল্পনা বা শিক্ষাক্ষেত্রে বিশেষভাবে শুভ যাচ্ছে। তবে মানসিক চাপ কিন্তু আমরা বেশ ভালোভাবে বৃদ্ধি পেতে পারি। যারা নতুন কোনো শিক্ষার কোর্সে ভর্তি বা যারা টেকনিক্যাল ডিপার্টমেন্টে নিয়ে আছে পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রে শুভ প্রাপ্তি বলা চলছে। তবে স্বাস্থ্যের জায়গা আজকে একটু ঘাটতি হতে পারে, হাড় সংক্রান্ত কোনো সমস্যা একটু হতে পারে, গাঁটে গাঁটে কোনো পেন হওয়ার একটু প্রবণতা রয়েছে। প্রতিকার হিসেবে বলতে গেলে বৃহস্পতি গ্রহের জপ করুন। এবার আসি পরবর্তী রাশি অর্থাৎ মীন রাশি। মীন রাশি জাতক বা জাতিকাদের জন্য দিনটি কেমন যাবে? মীন রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলতে গেলে আজ আপনার ট্রাভেলিং এর ক্ষেত্রে শুভ বা ব্যবসা ক্ষেত্রে ট্রাভেলিং হতে পারে, সৃজনশীল ওয়ার্কের সাথে যুক্ত, পাওনা টাকা ফেরত পাওয়ার প্রবণতা বা ঋণ থেকে মুক্তি হওয়ার প্রবণতা, মাঝে মাঝে কোনো হঠকারী সিদ্ধান্ত আপনার আসতে পারে, হঠকারী সিদ্ধান্ত আপনি কোনো কাজে নেমে পড়লেন, নতুন কোনো জিনিস ক্রয় করে আনার জন্য শুভ। তবে ব্যবসা ক্ষেত্রে একটু বিশেষভাবে চাপ সৃষ্টি হতে পারে। প্রেমের জায়গা শুভ বলা চলছে, অর্থ বিনিয়োগের জন্য শুভ। ওভারঅল যাদেরকে আমরা প্রতিকার আসতে যাই, শনি গ্রহের বীজ মন্ত্র বা পিটুলি গাছের নিচে কোনো তিল তেলের প্রদীপ জ্বালিয়ে দিয়ে আসুন। এই ছিল আজ আমাদের রাশিফল। নেক্সট দিনের রাশিফল জানার চ্যানেল সাবস্ক্রাইব, লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।